আজকে আমরা আলোচনা করব পৌরনীতি দ্বিতীয় পত্র এমসিকিউ নিয়ে আলোচনা করব। যারা পৌরনীতি দ্বিতীয় পত্র এমসিকিউ মানে সংক্ষিপ্ত সাজেশন দরকার তাদের জন্য আমরা এই ভিডিওটা সাজিয়েছি। বিশেষ করে আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবেন, তাহলে দেখা যাবে যে মানে শতভাগ আনসার করা সহজ হবে। বিশেষ করে যারা hsc দুই হাজার সাতাশ পরীক্ষাতে যাচ্ছে তাদের জন্য এমসিকিউ পৌরনীতি দ্বিতীয় পত্রে এমসিকিউ অনেক কঠিন। এটাকে ভালো মার্ক পেতে হলে আমাদেরকে সৎ সাজেশন দেখতে হবে এবং যে প্রশ্নগুলো বারবার রিপিট আসে সে প্রশ্নগুলো আমাদেরকে পড়তে হবে। এখানে যদি আমরা খেয়াল করে দেখি যে মানে পৌরনীতি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন বারবার রিপিট আসে, বিভিন্ন বোর্ডে বারবার আসে বা বিভিন্ন কলেজে বারবার পরীক্ষায় আসে, সেগুলো দেখা যায় যে বিভিন্ন পরীক্ষায় আসে। তো আমরা যদি শতভাগ কমন মানে যদি মানে পারতে চাই, যদি এমসিকিউ ভালো করতে চাই, তাহলে দেখা যাবে যে আমাদেরকে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেই জিনিসটা হচ্ছে যে এমন প্রশ্নগুলো আমাদেরকে বারবার পড়তে হবে যে প্রশ্নগুলো মানে রিপিট আসছে এবং প্রশ্নগুলো একটু বুঝে পড়তে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এমসিকিউ ভালো করার জন্য আমাদেরকে শুধু যে মানে ঠাডা মুখস্থ করলে চলবে এমন না, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে বুঝে বুঝে যেন আমরা বুঝে যে বঙ্গভঙ্গ হ্রদ এটা কি বা এটা কীভাবে, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে বঙ্গভঙ্গ হ্রদ যদি হয় থাকে উনিশশো কত সালে, উনিশশো এগারো সালে হতে বঙ্গভঙ্গ হয়েছিল কত সালে এটা জানতে হবে আমাদেরকে উনিশশো পাঁচ সালে, কারণ দেখা যাবে যে ঘুরে প্রশ্ন আসতে পারে। তো এখানে যে প্রশ্নগুলো আপনি একটু মনোযোগ দিয়ে বুঝে শান্ত মাথায় শান্তিতে একবার রিভিশন দিলে দেখা যাবে যে পরীক্ষায় দেখা যাবে এগুলো থেকে বারবার কমন আসে। এখানে খেয়াল করে দেখেন যে রিপিট প্রশ্ন অসংখ্য আসছে। তো দেখা যায় এগুলো পড়লে দেখা এমসিকিউ দেখা যায় যে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, বিশেষ করে যারা মানে কমন এমসিকিউতে একশো পার্সেন্ট কমন আমরা যদি মানে পেতে চাই তাহলে এই রিপিট প্রশ্নগুলো পড়তে হবে। এবং সাথে আরেকটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে যে মানে এমসিকিউ দেওয়া আছে এগুলো আমরা যেন বুঝে পড়ি, সাথে কলেজগুলো দেওয়া আছে এই কলেজের প্রশ্নগুলো আমরা যেন পড়ি। আপনি যদি খেয়াল করে দেখবেন অসংখ্য প্রশ্ন দেখবেন যে বোর্ডের রিপিট আসতে আসতে বিগত প্রশ্নগুলো, এগুলো পড়লে দেখা যাবে যে মানে কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো আমরা এই পিডিএফটা আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অথবা কমেন্টে দেওয়া থাকবে, কমেন্ট থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন।